তো এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এবার থেকে রেশন কার্ডে আপনারা নমিনি যুক্ত করতে পারবেন। তো পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের পক্ষ থেকে কিন্তু এমনটাই আপডেট এসেছিল। তো ইতিমধ্যে কিন্তু সেই ফর্ম প্রকাশিত হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু সেই ফর্ম ফিল আপ করতে পারেন। তো প্রথমে বলে রাখি যে কারা কারা এই ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ কাদের কাদের রেশন কার্ডে আপনারা নমিনি যুক্ত করতে পারবেন। তো মূলত যাদের এখনও পর্যন্ত আধার কার্ড হয়নি বা রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়নি, তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ নমিনি যুক্ত করতে পারবে। তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো যে ration card nominee যুক্ত করার ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, কী কী ডকুমেন্ট লাগতে পারে, কারা কারা এই ফর্ম ফিল আপ করতে পারবেন, তা সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো রেশন কার্ডে নমিনি যুক্ত করার ফর্ম ডাউনলোড করতে হলে আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food.wb.gov.in। তো ওয়েবসাইটে আসার পর আপনারা রেশন কার্ডের অপশনে যাবেন, সেখান থেকে আপনারা যাবেন অ্যাপ্লাই অফলাইন। তো যখনই আপনারা অ্যাপ্লাই অফলাইনে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার সামনে রেশন কার্ডের যাবতীয় ফর্ম, যত রকম ফর্ম আছে সব কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন নতুন একটি ফর্ম যোগ হয়েছে, সেটা হলো ফর্ম নাম্বার 15। তো এই যে ফর্ম নাম্বার 15, এটা কিন্তু নমিনি যুক্ত করা ফর্ম, ঠিক আছে। তো এখানে কিন্তু দুরকম ফর্ম পাবেন, একটা হলো ইংলিশ, একটা হলো বাংলা। তো যারা যারা ইংলিশ ফর্ম ডাউনলোড করবেন তারা ইংলিশে ক্লিক করবেন। তো এখান থেকে আমরা বাংলা ফর্মটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর আমাদের সামনে কিন্তু ফর্মটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন ফর্ম, ফর্ম নাম্বার 15। এর আগে হয়তো আপনারা এই ফর্মটি দেখেননি। তো এখানে দেখতে পাচ্ছেন nomination form for doing ration card, representative nomination by family not having any Aadhaar link number, ঠিক আছে। অর্থাৎ রেশন তোলার প্রতিনিধি মনোনয়নের জন্য আবেদনপত্র, রেশন তোলার প্রতিনিধি মনোনয়নের আবেদনপত্র যে পরিবারের একজনও আধার সংযুক্ত নেই, শুধুমাত্র তারাই কিন্তু এই জন্য আবেদন করবে, অর্থাৎ এই ফর্মটি কিন্তু ফিল আপ করবে। অর্থাৎ যদি আপনার বাড়িতে কোনো শিশু থাকে যার এখনও পর্যন্ত আধার কার্ড হয়নি, অর্থাৎ কোনো বাচ্চা যার আধার কার্ড এখনও পর্যন্ত হয়নি, বা এমন কোনো বয়স্ক ব্যক্তি থাকে যার কিন্তু এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে ration card লিঙ্ক হয়নি, তারাই কিন্তু শুধুমাত্র এই ফর্মটি ফিল আপ করতে পারবে বা জমা করতে পারবে। অর্থাৎ যাদের এখনও পর্যন্ত রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়নি বা করতে পারছেন না, তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করলে নমিনি রাখতে পারবেন। তো এখানে দেখুন আবেদনপত্রটি কিন্তু ইংরেজিতে পূরণ করতে হবে অবশ্যই। যদি বাংলা ফর্ম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদনপত্র অর্থাৎ ফর্মটি ইংরেজিতে ফিল আপ করবেন, যদি ইংলিশ ফর্ম হয় সেক্ষেত্রে তো ইংলিশেই করতে হবে আপনাদের। তো পুরো ফর্মটা কিন্তু আপনারা ব্লক লেটারে করবেন, অর্থাৎ ইংরাজি অক্ষরের বড় হাতে করবেন। তো প্রথমে দেখুন এখানে টিক দিন, অর্থাৎ টিক চিহ্ন দিতে হবে। তো কারণ কি আছে, কারণ নাম্বার 1 2 3 4 5, পাঁচটা কারণ আছে এখানে। আমি বা আমরা নিম্নলিখিত কারণে আমাদের পরিবারের একজনেরও আধার তথ্য দিতে অক্ষম। অর্থাৎ এখানে কিন্তু আপনি বলছেন যে আমি বা আমার পরিবারের একজন সদস্যরও আধার কার্ড দিতে পারিনি, ঠিক আছে। তো প্রথম 1 নম্বর অপশন কি আছে, আমি বা আমরা পরিবারের সবার আধার কার্ড তৈরি করার জন্য আবেদন করেছি এবং 3 মাসের মধ্যে তথ্য দেব।
যদি আপনার পরিবারের এখনও পর্যন্ত আধার কার্ড না হয়ে থাকে, আপনারা যদি আধারের জন্য আবেদন করে থাকেন এবং 3 মাসের মধ্যে আপনি যদি তথ্য দিতে চান আধারের তথ্য, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম যে 1 নম্বর অপশন এই জায়গায় এখানে কিন্তু আপনি টিক করে দেবেন, ঠিক আছে। তো দ্বিতীয় কারণ কি আছে, পরিবারে কারো হাতে একটিও আঙুল নেই, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট। ধরুন আপনার বাড়িতে কোনো একজন সদস্য আছে যার দুটো হাত নেই, সেক্ষেত্রে কিন্তু তার ফিঙ্গারপ্রিন্ট হবে না। সেক্ষেত্রে যদি এরকম কোনো সদস্য থাকে তাহলে কিন্তু আপনি 2 নম্বরে টিক করতে পারেন। তো 3 নম্বরে কি আছে, পরিবারের কারোর আঙুলের ছাপ আধারে নেওয়া সম্ভব হয়নি। তো অনেক সময় আপনারা দেখবেন যে আধার কার্ডে একটাও ফিঙ্গারপ্রিন্ট অ্যাকসেপ্ট হচ্ছে না, বা আপনি যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু আপনার আঙুলের ছাপ নিচ্ছে না। সেক্ষেত্রে যদি আপনার ক্ষেত্রে এরকম কোনো সমস্যা হয় যে আপনার আঙুলের ছাপ কোনো ফিঙ্গারপ্রিন্ট নেয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি 3 নম্বর অপশনে টিক করতে পারেন। 4 নম্বরে কি আছে, পরিবারের সব উপভোক্তার বয়স 5 বছরের কম হলে রেশন কার্ডের নাম্বার লিখুন। তো এমনও হতে পারে আপনার বাড়িতে কোনো শিশু আছে যার বয়স 5 বছরের কম, তার আধার কার্ড হয়নি, সেক্ষেত্রে কিন্তু সেই যে বাচ্চা বা সেই যে শিশু তার কিন্তু আধার কার্ড নাম্বারটি এখানে লিখতে হবে এবং এই অপশনে টিক করতে হবে, ঠিক আছে, 4 নম্বর অপশনে। 5 নম্বরে কি আছে, অন্য কোনো কারণ তথ্য দিন। যদি এই যে 4টে কারণের মধ্যে একটাও না হয়ে থাকে, অন্য কোনো কারণ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 5 নম্বর অপশনে টিক দিয়ে এখানে সম্পূর্ণ তথ্য লিখে দিতে পারেন যে কোন কারণে আপনি আধারের সঙ্গে ration card লিঙ্ক করতে পারবেন না, ঠিক আছে। তো পার্ট 1-এ কি আছে, পরিবারের সমস্ত উপভোক্তাদের জন্য তথ্য বাধ্যতামূলক। অর্থাৎ এখানে কিন্তু ধরুন আপনার বাড়িতে 4জন সদস্য, 4জন সদস্যর মধ্যে 3জন সদস্যর আধার লিঙ্ক করা আছে, বাকি একজনের নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেক সদস্যর তথ্যই কিন্তু দিতে হবে। অর্থাৎ বাড়িতে 4জন সদস্য থাকলে 4জন সদস্যই কিন্তু তথ্য দিতে হবে ration কার্ডের তথ্য। তো প্রথমে কি আছে এখানে, প্রথম সদস্যের নাম, তো এখানে বড় হাতের লিখবেন, ঠিক আছে, নাম প্লাস পদবি ইংরেজিতে বড় হাতের। তারপরে digital ration কার্ডের নাম্বার, অর্থাৎ আপনার ration কার্ডের নাম্বারটা লিখবেন। তো তারপর আছে ration card ক্যাটাগরি, অর্থাৎ AY না PHH না SPHH না RKSY 1 না RKSY 2। তো আপনার যে ক্যাটাগরি ration card আছে সেখানে টিক করবেন। টিক করার পর প্রযোজ্য কারণে নম্বর উল্লেখ করুন, ঠিক আছে। তো এখানে যদি প্রযোজ্য থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার দিতে পারেন, না হলে দেওয়ার দরকার নেই। দ্বিতীয় সদস্যের নাম কি আছে, অর্থাৎ পরিবারে আপনার যতজন সদস্য আছে প্রত্যেকেরই নাম কিন্তু এখানে নাম পদবি প্লাস digital ration কার্ডের নাম্বার এবং কার্ড ক্যাটাগরি প্রত্যেক সদস্য কিন্তু দিতে হবে। দেওয়ার পর এক এক করে নাম লিখে দেবেন, 4জন সদস্য নাম লিখতে পারবেন এখানে, ঠিক আছে। যদি কোনো কারণে 4জন সদস্যর ওপরে হয় সেক্ষেত্রে এই ফর্মটি পুনরায় ডাউনলোড করে আপনারা পরবর্তী ফর্ম কিন্তু অ্যাটাচ করতে পারবেন। যদি আপনার পরিবারের 4জনের বেশি সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 5জনের পর থেকে পরবর্তী ফর্মে শুরু করতে পারেন। তো পার্ট 2-তে কী আছে, আবেদনকারীর সঙ্গে যোগাযোগ করার তথ্য বাধ্যতামূলক, ঠিক আছে।
তো এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থার একটা ডিটেলস দিতে হবে। তো প্রথমে প্রাথমিক মোবাইল নাম্বার যোগাযোগের জন্য যে মোবাইল নাম্বার বর্তমানে আপনার খোলা আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর মোবাইল নাম্বার অন্য আরেকটি মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার বাড়িতে যদি দুটি ফোন থাকে সেক্ষেত্রে কিন্তু আরও একটি নাম্বার আপনাকে দিতে হবে, ঠিক আছে। চাইলে আপনি আরও একটি মোবাইল নাম্বার দিতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু দেখুন প্রত্যেকটা স্টার মার্ক দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু তিনটে মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, ঠিক আছে। যেহেতু স্টার মার্ক দেওয়া আছে, যদি আপনার বাড়িতে দুটো সিম থাকে বা দুটো নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে দুই জায়গায় একটা নাম্বারই ইউজ করতে পারেন, ঠিক আছে। দেওয়ার পর ইমেল আইডি, যাদের মেল আইডি আছে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। যদি আপনি আমাদের থেকে গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত মেসেজ পেতে চান, অর্থাৎ যদি আপনি এই সংক্রান্ত কোনো মেসেজ পেতে চান সেক্ষেত্রে আপনি এখানে হ্যাঁ করতে পারেন অথবা না করতে পারেন বা টিক দিতে পারেন, ঠিক আছে। তো তারপর আমরা নিচের দিকে আসবো। পার্ট থ্রিতে কী আছে? পার্ট থ্রিতে আছে আবেদনকারী পরিবারের ঠিকানা বাধ্যতামূলক, অর্থাৎ এখানে কিন্তু আপনার অ্যাড্রেস। তো অ্যাড্রেসে কী আছে? ব্লক বা মিউনিসিপ্যালিটি। যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে ব্লকের নাম লিখবেন, যদি আপনি শহরে থাকেন বা পৌরসভা এলাকায় থাকেন সেক্ষেত্রে আপনি এখানে মিউনিসিপ্যালিটির নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার। তো যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, যদি আপনি শহরে বা পৌরসভা এলাকায় থাকেন সেক্ষেত্রে আপনি ওয়ার্ড নাম্বার লিখবেন। লেখার পর তো তারপর গেছে গ্রাম, ঠিক আছে, এখানে আপনার গ্রামের নাম লিখবেন। যদি মিউনিসিপ্যালিটি হন সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটায় ফিল আপ করবেন না, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে প্রযোজ্য নয়, শুধুমাত্র গ্রামের না অ্যাড্রেসটা লিখবেন বা গ্রামের নাম লিখবেন, পৌরসভার নাম কিন্তু লিখবেন না। যারা পৌরসভা বসবাস করেন তারা কিন্তু এই জায়গায় ফিল আপ করবেন না, এই ঘরটি ফাঁকা রেখে দেবেন, শুধুমাত্র গ্রামীণ এলাকার জন্য এইটুকু জায়গা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে দেখুন পরবর্তী কী আছে, প্রতিনিধির নাম। তো এরপরে দেখুন আমি বা আমরা এত দ্বারা প্রত্যয়ন করছি যে নিম্নলিখিত ব্যক্তিরা আমাদের প্রতিনিধি হিসাবে আঙুলের ছাপ দিয়ে আমাদের জন্য বরাদ্দ রেশন তুলে দেওয়ার জন্য রাজি হয়েছেন, ঠিক আছে। তো এটা কিন্তু পুরোটাই নমিনির জন্য, অর্থাৎ যাকে আপনি নমিনি রাখবেন সেটা আপনি স্বীকার করছেন, সেজন্য কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো প্রথম প্রতিনিধি, তো আপনাদের আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে একটা রেশন কার্ডে কিন্তু আপনি চাইলে দুজন নমিনি রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি চাইলে একজনও রাখতে পারেন, দুজনও রাখতে পারেন। তো পার্ট ফোরে কি আছে, একই রেশন দোকানের থেকে আধার লিঙ্ক হয়ে থাকা প্রতিনিধির বিবরণ, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি যাকে নমিনি রাখবেন তার কিন্তু রেশন দোকান আপনার রেশন দোকান একই হতে হবে, অর্থাৎ ডিলার কিন্তু একই হতে হবে। তার কিন্তু যাকে আপনি নমিনি রাখবেন তার কিন্তু অবশ্যই আধারের সাথে ration card লিঙ্ক থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি তাকে নমিনি রাখতে পারবেন। তো চাইলে আপনি একজন বা দুজন নমিনি রাখতে পারেন। তো তারপর দেখুন প্রথম প্রতিনিধির নাম, অর্থাৎ প্রথম নমিনির নাম। তো এখানে নমিনির ফুল নাম অর্থাৎ নাম প্লাস পদবি ইংরেজিতে বড় হাতে লিখবেন। লেখার পর digital ration কার্ডের নাম্বার, তো যাকে আপনি নমিনি রাখছেন তার digital ration কার্ডের নাম্বার দেবেন। দেওয়ার পর তার রেশন কার্ডের ক্যাটাগরি কোনটা আছে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ AY না PHH না SPHH না RKSY 1 না RKSY 2 না জেনারেল।
ঠিক আছে। তো এখানে টিক করে দেবেন। টিক করার পর আধার নাম্বার সঙ্গে কিন্তু কপি জমা দিতে হবে, অর্থাৎ নমিনির আধার নাম্বার প্লাস নমিনির আধার কার্ডের জেরক্স কিন্তু দিতে হবে। তো এখানে আপনারা নমিনির আধার কার্ড নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর প্রতিনিধির মোবাইল নাম্বার, অর্থাৎ নমিনির ফোন নাম্বার কিন্তু আবশ্যিক নয়, চাইলে আপনি দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, ঠিক আছে। প্রতিনিধির আধারের সঙ্গে লিঙ্ক থাকা মোবাইল নাম্বার যদি থাকে, অর্থাৎ আপনি যাকে নমিনি রাখছেন তার আধারের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু দেবেন, অর্থাৎ আধারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে যদি লিঙ্ক থাকে তাহলেই দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর যদি আপনি দ্বিতীয় কোনো নমিনি রাখতে চান সেক্ষেত্রে দ্বিতীয় প্রতিনিধির নাম লিখবেন, তার পদবি লিখবেন, লেখার পর digital ration card এর নাম্বার লিখবেন, ration card এর ক্যাটাগরি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আধারের নাম্বার দেবেন, প্রতিনিধির মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর আপনার যদি লিঙ্ক থাকে নাম্বার সেক্ষেত্রে মোবাইল নাম্বার দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। দেওয়ার পর এখানে কি আছে, আমি জানাচ্ছি যে ওপরে দেওয়া তথ্য সমস্ত সত্য, অর্থাৎ এখানে আপনার সই করতে হবে, আপনার বাড়ির যে প্রধান বা ration card এর যে প্রধান আছেন তার সই লাগবে বা টিপসই লাগবে। দেওয়ার পর তারিখ, ঠিক আছে, এখানে আপনার তারিখ দিয়ে দেবেন, অর্থাৎ যে তারিখে আপনি এই ফর্মটি জমা করবেন সেই তারিখটা দিয়ে দেবেন। তো আপনারা কিন্তু এই ফর্মটি স্থানীয় বিডিও অফিস বা duare sarkar ক্যাম্পে কিন্তু জমা করতে পারেন। তো জমা করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট দেখুন এখানে প্রথমে আছে পরিবারের যে কোনো একজনের ration card এর কপি, অর্থাৎ আপনার বাড়ির, ঠিক আছে, আপনার বাড়ির নমিনি নয়, আপনার বাড়ির যে কোনো একজনের ration card এর কপি অ্যাটাস্টেড করা, ঠিক আছে, অর্থাৎ সই করা। তারপরে দু নম্বরে কি আছে, অনুমোদিত প্রতিনিধির ration card এর কপি, ঠিক আছে। এবার আপনার নমিনির ration card এর কপি লাগবে, যাকে আপনি নমিনি রাখবেন তার ration card এর কপি জেরক্স, ঠিক আছে, এগুলো হলো সব ডকুমেন্ট। তারপরে অনুমোদিত প্রতিনিধির আধার কার্ডের কপি, অর্থাৎ যাকে আপনি নমিনি রাখবেন, যদি একজন রাখেন সেক্ষেত্রে একজনের দেবেন, যদি দুজন রাখেন সেক্ষেত্রে দুজনে কিন্তু আধার কার্ডের কপি এবং ration card এর কপি জেরক্স কপি জমা দিতে হবে, অ্যাটাস্টেড করা অর্থাৎ সই করা, নমিনি সই করা। তারপর 4 নম্বরে গিয়েছে আবেদনকারী আধারের জন্য করে থাকা আবেদনপত্র। তো যদি এখনও পর্যন্ত আপনার কাছে আধার কার্ড না হয়ে থাকে, আপনি আধার কার্ড করতে দিয়েছেন, একটা কিন্তু যে আধারের নাম্বারটা অর্থাৎ যে অ্যাপ্লিকেশান নাম্বার, সেই অ্যাপ্লিকেশান নাম্বারে কিন্তু কপি আপনাকে দিতে হবে। দেওয়ার পর 5 নম্বরে গেছে 5 বছরের নিচে থাকা আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, অর্থাৎ যদি আপনার বাড়িতে কোনো 5 বছরের শিশু থাকে যার আধার কার্ড এখনও পর্যন্ত হয়নি, তার কিন্তু বার্থ সার্টিফিকেট অবশ্যই লাগবে, তার কিন্তু জেরক্স কপি এই ফর্মের সাথে জমা দিতে হবে। তো এখানে জেরক্স কপি কী কী আছে, যারা ration card এর সাথে নমিনি যোগ করাবেন, ঠিক আছে, তাদের যে কোনো একজনের পরিবারের যে কোনো একজনের ration card কপি, নমিনির যদি একজন রাখেন সেক্ষেত্রে একজনের, যদি দুজন রাখেন সেক্ষেত্রে দুজনের ration card এবং আধার কার্ডের কপি। যদি আপনি আধার কার্ডের জন্য আবেদন করে থাকেন তাহলে আধার কার্ডের অ্যাপ্লিকেশন কপি প্লাস 5 বছরের নিচে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে বাচ্চার বার্থ সার্টিফিকেটের জমা কপি কিন্তু জেরক্স আপনাদের সই করে দিতে হবে, ঠিক আছে। তো এটা গেল ডকুমেন্ট। এবার দেখুন এখানে কিন্তু কিছু করার দরকার নেই আপনাদের, ঠিক আছে।
এখানে কিছু করার দরকার নেই, এটা যা করবে কিন্তু যেখানে আপনি জমা করবেন duare sarkar ক্যাম্পে বা বিডিও অফিসে, সেখানে কিন্তু ডিটেলস লিখে দেবে, সই দেবে, সিলমোহর দেবে, ঠিক আছে। বা বাকি আপনারা চাইলে কিন্তু যদি সই না করতে পারেন তাহলে কিন্তু টিপ সই দিয়েও এই ফর্মটি জমা করতে পারেন। তো এই ছিল ration card এর নমিনি যোগ করার ফর্ম। তো আশা করছি বোঝাতে পেরেছি যে নমিনি যোগ করার ফর্মের জন্য আপনাদের কী কী ডকুমেন্ট লাগতে পারে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় জমা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।